স্বাগত জানাই সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের। তো আজকের এই ভিডিওতে আমি ভৌত বিজ্ঞানে চলতড়িৎ এবং পরমাণুর নিউক্লিয়াস এই দুটি চ্যাপ্টার থেকে ফাইনাল লাস্ট মিনিট সাজেশন তোমাদের দিয়ে দিচ্ছি। তো তোমরা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও। দেখো, তোমাদের প্রথমে চলতড়িৎ থেকে কোন প্রশ্নগুলি তোমরা এবছর করবে। প্রথমত বলে রাখি, W equal to V Q এই সূত্র দিয়ে অঙ্ক এবং সূত্রটি মনে রাখবে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের আধানের এসআই এবং সিজিএস একক মনে রাখবে। হুম আচ্ছা, এরপর তোমরা যেটা পড়ে রাখবে তড়িৎ চালক বল কি এবং এর এসআই একক কি। আচ্ছা, এরপর পড়ে রাখবে ওহমের সূত্র, ওহমের সূত্র এবং ওর গাণিতিক রূপটা এবং ওহমের সূত্র থেকে অঙ্ক। হুম আর তোমরা পড়ে রাখবে Q equal to I T, এই সূত্র দিয়ে যে অঙ্কগুলি হয় ছোট্ট ছোট্ট, টু মার্কসও দিতে পারে, ওয়ান মার্কসও দিতে পারে, Q equal to I T এই সূত্র দিয়ে অঙ্ক করে রাখবে। আচ্ছা, ওহমীয় পরিবাহী আর অ-ওহমীয় পরিবাহী উদাহরণ। হুম এখান থেকে করে রাখবে ওহমের সূত্র থেকে অঙ্ক তোমাদের বললাম। ইএমএফ কি, ইএমএফটা ভালো করে পড়ে রাখবে। আচ্ছা, বর্তনীর সমীকরণটি, বর্তনীর সমীকরণ ভালো করে পড়ে রাখবে। আচ্ছা, আর একটা হচ্ছে পরিবাহীর রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এই কোশ্চেনটা থেকে তোমরা শর্ট কোশ্চেনও দিতে পারে এই জায়গাটা থেকে এবং বড় কোশ্চেনও দিতে পারে। আচ্ছা, এবার হচ্ছে তোমাদের পরিবাহিতাঙ্ক এবং পরিবাহিতা, এদের এককগুলি কি কি, হুম এদের এককগুলি তোমাদেরকে মনে রাখতে হবে। আর রোধের শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায়ের যে গাণিতিক রূপটা আছে এবং সেখান থেকে অঙ্ক এই জায়গা থেকে কিন্তু আসতে পারে। আচ্ছা, এরপর তোমরা এবছরের জন্য মাধ্যমিকের তোর চলতড়িৎ থেকে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জুলের সূত্র, আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। তো জুলের সূত্রটি কিন্তু তোমরা ভালোভাবে করে যাও প্রত্যেকটা, একটা ফাইনাল তোমাদের যেটা আছে H equal to I square R T by J, এই পুরো সমীকরণটা কীভাবে প্রতিষ্ঠা করা হচ্ছে ভালোভাবে পড়ে যাও, কারণ জুলের সূত্র আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। এছাড়া কিন্তু জুলের সূত্র থেকে অঙ্ক তোমাদের আসতে পারে, যদিও প্রতিষ্ঠা আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। আচ্ছা আচ্ছা তড়িৎ ক্ষমতার একক কি, ফিউজ তার কোন কোন ধাতু দিয়ে তৈরি হয়, ফিউজ তারের উপাদান বা ফিউজ তারের দুটি বৈশিষ্ট্য লেখো। হ্যাঁ, তড়িৎ শক্তির একক কি, হুম এই এই জায়গাটা দিয়ে কোশ্চেন আসতে পারে। P equal to V I, P equal to V I এই সূত্র দিয়ে অঙ্ক আসতে পারে। আচ্ছা, C F L full form, L E D full form, আর লুমেন কি, হুম এই জায়গায় কোশ্চেন আসতে পারে, শর্ট কোশ্চেন। আচ্ছা, P equal to V square by R এই সূত্র দিয়ে অঙ্ক আসতে পারে। আচ্ছা, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম আসার সম্ভাবনা কিন্তু এই বছরের জন্য প্রবল। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম ঠোঁটস্থ করে যাও। আচ্ছা, এরপর তোমাদের একটা বৈদ্যুতিক মোটরের কি অংশ থাকে জাস্ট একবার পড়ে যাবে, জাস্ট একবার পড়ে যাবে। হ্যাঁ, তবে এই কোশ্চেনটা আসতে পারে যে মোটরের শক্তি কিভাবে বাড়ানো যায়।
চৌম্বক আবেশ কি, তারপর লেঞ্জের সূত্রটি খুব ইম্পর্টেন্ট। যদি এবছর মাধ্যমিক এসে থাকে তাহলে তোমরা বাদ দিয়ে দেবে, যদি মাধ্যমিকে না আসে থাকে তাহলে লেঞ্জের সূত্র কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া ফ্যারাডের সূত্র রয়েছে, জাস্ট একবার দেখে যাও, ফ্যারাডের সূত্র আসার সম্ভাবনা কম। আর একটা কোশ্চেন ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ডিসি অপেক্ষা এসি ব্যবহারের সুবিধা, হুম এই কোশ্চেনটা। আচ্ছা, আর তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে বিভিন্ন তারের যে বর্ণগুলি আছে, কোন তারের কি রং, নিউট্রাল তারের কি রং, আর্থিং তারের কি রং, এই যে বর্ণগুলি বা রঙগুলি সেগুলো তোমরা কিন্তু মনে রেখে যাবে। গৃহস্থলীর বর্তনী বর্তনী যেটা হয় সেটা শ্রেণী সমবায় নাকি সমান্তরাল সমবায় বা কোন সমবায় যুক্ত করা হয় সেটা পড়বে, কেন করা হয় সেটাও একটু দেখে যাবে। আচ্ছা, এখান থেকে আর তেমন কিছু নেই, এখান থেকে মোটামুটি এইগুলি প্রশ্নগুলি থেকে আসার সম্ভাবনা বেশি এবং গাণিতিক প্রশ্ন কিন্তু আসতে পারে। আর এককগুলি তোমরা একটু ভালোভাবে দেখে যাও। একক থেকে আরেকটা কোশ্চেন ভুল ভুলেই গেলাম, সেটা হচ্ছে নষ্ট ভোল্ট কি, এটা কিন্তু আসতে পারে এবং নষ্ট ভোল্ট বের করাও আসতে পারে। সুতরাং এই জায়গাটা থেকে দেখে নেবে। এই কটা বললাম, চলো দূর থেকে এনাফ। ওকে, নেক্সট হচ্ছে পরমাণু নিউক্লিয়াস। পরমাণু নিউক্লিয়াস থেকে প্রথমেই যেটা তোমরা পড়বে সেটা হচ্ছে আলফা বিটা এবং গামা রশ্মির মধ্যে যে পার্থক্যগুলি রয়েছে, এবং এই পার্থক্য থেকে যে শর্ট কোশ্চেন আসতে পারে সেরকম দিতে পারে যে ভেদন ক্ষমতার ক্রম অনুযায়ী সাজাও আলফা বিটা এবং গামা রশ্মিকে, এই কোশ্চেন দিতে পারে। বা আয়নন ক্ষমতার ক্রম অনুসারে সাজাও, অর্থাৎ বেশি থেকে কম বা কম থেকে বেশি, যে কোনো বলবে। তেজস্ক্রিয়তার একক কি, শর্ট কোশ্চেন। আচ্ছা, যে কোশ্চেনটি আসতে পারে সেটা হচ্ছে তোমাদের এবছর তোমাদের নিউক্লিয় শক্তি কি, হুম নিউক্লিয় সংযোজন কি, নিউক্লিয় বিভাজন কি, এই টাইপের কোশ্চেন। হ্যাঁ, আর যদি বলা হয় যে এরকম কোনো একটা পরমাণু দিয়ে দিল যে এ এবং উপরে দিল সাপোজ ধরো দিল দুশো ছত্রিশ, নিচে দিল ষাট বা আদার্স কিছু, আমি জাস্ট একটা এক্সাম্পল বলছি। বলা হলো যে এই যৌগের দিকে যদি মৌলের দিকে যদি তোমার দুটি আলফা এবং একটি বিটা কণা নির্গত হয় তাহলে নতুন যে মৌলটি হবে তার সংকেত লেখো, দিতে পারে এই টাইপের কোশ্চেন। মানে কটা আলফা কণা নির্গত হলে নতুন যেটি তৈরি হবে তার ইলেকট্রন সংখ্যা কত বা ভর সংখ্যা কত, এই টাইপের প্রশ্ন তোমাদের দিতে পারে। নিউকলস সরি তোমাদের নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়া কি, হ্যাঁ, তারপর তোমাদের হচ্ছে ভর বিচ্যুতি কি, ভর বিচ্যুতি থেকে কোশ্চেন আসতে পারে। E equal to M C square সমীকরণটি ভালো করে মনে রাখবে। হুম তারপর তোমাদের পৃথিবীর বয়স নির্ণয়ে কোন কি ব্যবহার করা হয়, তারপর হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ নির্বাচনে কি ব্যবহার করা হয়, এগুলো। তবে নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। নিউক্লিয় বিভাজন, হ্যাঁ। আচ্ছা, এই কটা বা এটাও আসতে পারে যে তোমাদের সংযোজন বিক্রিয়া কোন বিক্রিয়ার ভিত্তিতে হাইড্রোজেন বোমার বিস্ফোরণ ঘটে, এই কোশ্চেনগুলি তো তোমরা ধরে রাখতে পারো। যেগুলি বললাম মোটামুটি নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন, এই প্রশ্নগুলির মধ্যে আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি, এবং শর্টের মধ্যে যেগুলো বললাম আর আলফা বিটা গামা রশ্মির মধ্যে পার্থক্য, এই কটা কোশ্চেনের মধ্যে তোমরা ধরে রাখতে পারো হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা কিন্তু রয়েছে।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট পরবর্তী ভিডিওতে, এবং সেখানে আমি বাকি অধ্যায়গুলো সাজেশন তোমাদের কিন্তু দিয়ে দেবো। যারা আমার এর আগে সাজেশনগুলি দেখোনি তারা অবশ্যই আমি দিয়ে রাখবো, লিঙ্কটা দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখানে যেয়ে সেই ভিডিওগুলি দেখে নেবে। এবং তোমরা ধরে নাও যে কোশ্চেন যেগুলি বলছি তোমাদের কিন্তু আসতে বাধ্য, আসবে একদম শিওর, কারণ এবছর এগুলো সাজেশন অভিজ্ঞতার ভিত্তিতে বানানো হয়েছে, অবশ্যই আসার সম্ভাবনা কিন্তু রয়েছে অনেকটাই। তোমরা একটু ভিডিওগুলি কষ্ট করে দেখে নাও। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে আবার নেক্সট পরবর্তী ভিডিওতে।